সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 16 নভেম্বর 2025 রোজ রবিবার। তো আজকে আমরা রেলবাজার হাট থেকে রসুনের কেনা বেচার আপডেট আপনাদেরকে বিস্তারিত জানাবো। দেখেন এটা কিন্তু মানে এখন কিন্তু বেশিরভাগই কোয়া রসুনগুলো নিতেছে, বড় রসুনগুলো নিতেছে। দেখেন চারদিকে শুধু কোয়া রসুন আর কোয়া রসুন। কাকা কি রসুন লিয়ে আইছিলেন? ও কাকা রসুন লিয়ে আইছিলেন? কত করে বেচেছেন? 1400, মানে ছোট রসুন। কাকা আর কাকা কিনতেছেন না? ও কাকা খাজনা নিতেছে এখানে। ছোট রসুন 1400 করে বিক্রি করছে। তো এখানে একটা বিক্রি করে দিল। কত করে বিক্রি করলেন ভাই? কত করে বিক্রি করছেন? হ্যাঁ ভাই মাত্র এটা বিক্রি করলো 1700 করে কিন্তু ভাই বিক্রি করছে।
ভাই মাল চলে না,
রসুনের বাজার মানে একটু টান হয়ে যাওয়ার কমে গেল চাচা।
আবার টান আসে, আবার মানে ভরা ডুবি হয়ে গেছে।
রসুনের এবার অবস্থা একবারে খারাপ নাকি চাচা?
শেষ করে দিছে।
একবারে শেষ করে দিচ্ছে। দেখেন কাকারা কিন্তু এখানে রসুন কিনে সচরাচর সবসময়।
30 কেজি।
চলুন দেখি আমরা একটু এটার মধ্যে যাই।
কয় টাকা? দুয়ের নাবো হবে
এখানে দেখতেছে দুয়ের নিচে দাম করে কিন্তু দিবে না।
না ভাই, দুয়ের নাবো তো হয়তো
চলুন দেখি আমরা হাটের মধ্যেকার অবস্থা দেখাই।
এটি কার?
দেখেন এই জায়গায় একটা দাম দর করতেছে, 2500 টাকা দিচ্ছে কাকা, দুয়ের নিচে আসতে বলছে।
কয় টাকা? দুয়ের নাবো কত?
দেখেন আসলে রসুনের নিতেছেন হাটে। এরা দাম কইছে কত কাকা?
4000।
ভাই লস আপনার এই। দেখেন এইগুলা 2200-2300 করে টাকা দাম বলছে। আসলে রসুনের দাম নাই তো নাই। এগুলো কত কইছে কাকা?
2600 পর্যন্ত কইছে।
2600 পর্যন্ত কইছে। আপনি চাইছেন কত?
3000।
3000। দেখেন এগুলা 2600 করে বলছে। আর এই ছোটগুলা কত বলছে?
1300, 1400।
1300 1400। দেখেন কিছুদিন কিন্তু দাম বাড়ছিল, কিন্তু আবারও কমে যাচ্ছে। আচ্ছা দাম মানে রসুনের দাম কি যে এবার হবে কিছুই পাওয়া যাচ্ছে না। কৃষক একবারে মরে শেষ হয়ে গেল। দেখেন 2000 টাকা বেচা লাগে। কাকার এগুলো কত বলছে কাকা?
1700।
1700। দেখেন এগুলো কিন্তু 1700 বলছে। হ্যাঁ এদিকে কিন্তু ভালোই রসুন আমদানি আছে। এদিকে কিছু বড় রসুন আছে। এগুলো কত করে দাম বলছে ভাই?
ভাই 2200, 2300।
2200 2300। কারণ তাহলে তো দাম আজকে আরো কম।
যেরকম দাম ভাই, ভাইজে খাওয়ার মতো অবস্থা।
ভাইজি খাওয়ার মতো অবস্থা। আসলে ভাইজি খাওয়ারও যে জিনিসটা একবারে। আর কাকার ছোটগুলা কত বলছে? 1700 1800। এখানে এগুলা 1700 1800, আর এগুলা 2200 2300 টাকা বলছে। মানে যাই বা একটু দাম হতে লাগছিল, কিন্তু আবারও কিন্তু দাম পড়ে গেছে একবারে। হ্যাঁ হাটে কিন্তু প্রচুর রসুন। এখানে এদিকেও চারিদিকে শুধু রসুন আর রসুন। দেখেন কি পরিমাণ রসুনের আমদানি, এদিকে সব জায়গায় রসুন। দেখেন এদিক দিয়ে সব দাঁড়ায় আছে, কিন্তু রসুন নিতেইছে না একদম। দেখেন হাহাকার রসুনের হাটে, মানে রসুন এমন অবস্থা হয়ে গেছে যে ফেলা দেওয়ার মতো অবস্থা। এরা কত দাম কইছে চাচা?
দাম নাই 2500, 3000, 3000।
মানে কইছে কত? 3000 পর্যন্ত কইছে। দেখেন এইগুলাই কিন্তু আজকে হাটে সব থেকে ভালো মানের রসুন দেখলাম। এরকম রসুন কিন্তু এখনো দেখা যায় নাই।
এইখানে সেরা দাম
হ্যাঁ, এগুলা আজকে সবচেয়ে ভালো রসুন দেখলাম। তো এগুলা 3000 পর্যন্ত বলছে একটা বেসন রসুন। আর এগুলো কত বলছে কাকা?
2200,
2200। আপনি চাইছেন কত?
2800।
2800। তো কাকার গুলা কত চাইছিলেন কাকা?
3000 চাইছে, 2200, 2300,
আপনার গুলা?
3000।
এগুলা 3000 বলছে। কাকা আসলে বোঝে নাই। এদিকে এটা কত?
1500।
1500। কুয়া রসুন। দেখেন এদিকে কিন্তু প্রচুর কুয়া রসুন, মানে রসুনের এবার খুবই বেগাদা অবস্থা। তো দর্শক মন্ডলী, আজকে রসুনের হাটের আপডেট এই পর্যন্তই। সর্বশেষে একটাই কথা কই যে রসুনের শেষমেশ কী অবস্থা হবে তা বলা যাচ্ছে না। আজকে বেচা কিনা ওইভাবে নেই হাটে, যার কারণে কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না। কারণ কৃষকদের সঙ্গে কথা বলতে গেলে কিন্তু কৃষকরা রেগে যায়, যার কারণে ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।